দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন টেগরা গ্রামের যেখানে লোড পয়েন্ট হয়, এই লোড পয়েন্টে বেশ কিছু ষাঁড় গরু দেখছি। এগুলা কে কিনলেন এবং কোন কোন হাট থেকে কিনেছেন সেই সব তথ্য নিব এবং সেই সঙ্গে জানবো দাম আর এগুলা কী করবেন, যে খামারি এসছেন সেই খামারি নিয়ে গিয়ে কী করবেন সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও দেবো। দর্শক, আজকে আমরা সব সুন্দর সুন্দর গরু দেখছি এখানে। আমরা একটু দেখে নেই গরুগুলি আগে, তারপরে কিন্তু আমরা এগুলো নিয়ে কথা বলবো।
দূরে থাকি, দূরে থাকি।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন আপনারা?
জি আছি, আপনি ভালো আছেন?
কবে আসছিলেন?
কালকে আসছি।
গতকালকে আসছেন।
জি, গতকালকে
গতকালকে কি গরু কিনেছিলেন?
দুইটা কিনছি আমবাড়ি হাট থেকে।
আমবাড়িহাট থেকে নিয়েছেন দুইটা।
জি,
আচ্ছা, আজকে কিনলেন কি?
আজকে কাহারোল থেকে নয়টা কিনছি।
আজকে কারল থেকে নয়টা, তা নয়টা দুটা এগারোটা, তাহলে টোটাল
নয়টা, টোটাল তেরোটা।
তেরোটা।
দুটা বাড়ি থেকে কিনা,
ও দুটা আবার বাসার থেকে নিয়েছেন, মানে তিনভাবেই কিনেছেন।
বাসা থেকে কিনা, বাসা থেকে। জি,
তো এগুলো আপনি কি করবেন? এগুলা এই যে এই যে গরুগুলো কিনলেন,
খামারে নিয়ে, আমার নিজস্ব খামার আছে, ওখানে পাঁচ সাত দিন দশ দিন থাকবে, এরপরে আমি সুস্থ করে তারপরে এটা বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, তারপরে বিক্রি করবেন। আপনার খামার কোথায় বা ঠিক একজ্যাক্ট ঠিকানাটা দেন।
আমার খামার জেলা নোয়াখালী, থানা সদর,
জেলা নোয়াখালী, থানা সদর,
আর খামারের ঠিকানা মন্নাননগর চৌরাস্তা, হানিফ রোড বাজার সংলগ্ন পশ্চিমে, এক কিলোমিটার পশ্চিমে।
আচ্ছা পশ্চিমে। এগুলো তো আপনি বিক্রি করবেন।
জি
তো আপনি কি কোনো বিক্রির দাম দিবেন না আপনার খামারে গিয়ে দর্শক দাম দাম দর করে নেবে?
না, আমি খামারে যাওয়ার পরে দাম বলবো।
দাম বলবেন না?
জি জি
আচ্ছা আচ্ছা। তো এইখানে যে আপনি গরু কিনলেন, আজকে তো দুইটা হাট ঘুরছেন, আপনার কোন হাটটা ভালো লাগলো?
জি, মোটামুটি দোনো হাটে ভালো, দোনো হাটে ভালো।
দোনো হাটই ভালো। দাম কি একই একই লেভেলের দাম না দাম উনিশ বিশ ছিল?
উনিশ বিশ ছিল
কোন হাটে কমটা কম মনে হলো?
মোটামুটি। এই হাটটা কারোলটা ভালো, হ্যাঁ মোটামুটি কাহারোল হাটটাই ভালো।
কারো কারোর হাটটাই কম মনে হয়েছে। আচ্ছা, আপনি যেহেতু এগুলা নিয়ে যায় বিক্রি করবেন, দাম তো আমরা অ্যাকুরেট জানতে পারবো না। আর তো আপনি খালি এটুকু বলেন যে সর্বোচ্চ কত দামের গরু আছে আর সর্বনিম্ন কত দামের গরু আছে?
আচ্ছা, সর্বোচ্চ এই গরুটা আমার।
সর্বোচ্চ দামের গরু এটা, এটা কত নিয়েছেন?
জি জি, এক লক্ষ তেত্রিশ হাজার।
এক লক্ষ তেত্রিশ। আর সর্বনিম্ন
আর ওই গরুটা, জি,
ওই শেষের গরুটা। আচ্ছা, আমরা যাই, আমরা সর্বোচ্চ এবং সর্বনিম্ন দামটা দিয়ে দিলাম দর্শক, আপনারা বাজারটা বুঝতে পারবেন তাতেই। এই যে দেখুন সর্বনিম্ন এটা কত নিয়েছেন?
এটা এক লক্ষ ছিয়াশি হাজার।
শুধু ছিয়াশি, শুধু ছিয়াশি হাজার।
এ শুধু ছিয়াশি।
তো এগুলো নিয়ে যায় তো বিক্রি করবেন।
এটার সাথে আবার একটা জোড়া আছে, এই যে ওইটাও ছিয়াশি।
ও, এটার সাথে আরেকটা জোড়া আছে।
এটাও ছিয়াশি, এটা জোড়া।
হ্যাঁ, ওইটা জোড়া তো, ওটার সাথে এইটা।
আচ্ছা, এইটা আপনারা তো এখানে আমরা দেখলাম, না, আমার দাম আর শুনবো না কাউসার ভাই, আপনি আসেন।
দাম বলতে পারবো না ভাই,
হ্যাঁ
কাউসার ভাই, কাউসার ভাইয়ের কাছে যে আসছেন, কাউসার ভাই লোক হিসাবে কেমন আগে বলেন?
জি। না, উনি আমার বড় ভাই, আমি ছোট বয়সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বড় ভাই আমার মোটামুটি আমার জন্য ভালো লাগছে, জানি না কার কে বুঝে, আমার জন্যই ভালো।
আপনার জন্য ভালো, মানে সবার জন্য ভালো, আপনাদের জন্য ভালো হলে আমাদের কাছে ভালো।
হ্যাঁ
আমরা কিন্তু বলি যে কাউসার ভাই ভালো না,
না না ঠিক আছে, আমরা ভালো বললে সবাই ভালো বলে, ওটাই আসল।
এইটাই হলো মূল কথা।
জি
কি কাউসার ভাই, আমরা বললে তো হবে না, আমরা তো স্থানীয় লোক, আমরা বলতেই পারি নাকি?
হ্যাঁ না ঠিক আছে, না ঠিক আছে,
যতক্ষণ পর্যন্ত ভাইদের মতো লোক না বলবে ততক্ষণ পর্যন্ত আমরা বলতে পারবো না কে ভালো কে মন্দ।
না না, ওটা ওটা ওটাই আসল কথা, ওটাই আসল কথা।
তবে আমি যেখানে আসুক, আমি তো আপনাদেরকে একটা কথা বলি যে আপনারা প্রকৃত ব্যবসায়ীর কাছে আসেন, যারা ঘাটে কেনা বেচার সঙ্গে জড়িত,
জি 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 জি।
প্যাকেজ আছে,
তারপর খামার আছে, প্যাকেজ আছে,
প্যাকেজ আছে, খামার আছে না,
হ্যাঁ
এদের এদের মাধ্যমে এদের কাছেই আসবেন।
কাউসার ভাই, কাউসার ভাই নিজস্ব খামার আছে,
তবে দেখে শুনে নিয়ে আসবেন, নিজের দায়িত্বে আসবেন। কি বলেন কাউসার ভাই?
না ঠিক আছে ভাই,
আমি যে আমি কিন্তু দর্শকদেরকে এই কথাটা ভাঙে দেই, অনেকে কিন্তু একটু হয়তো মন খারাপ করে।
কাউসার ভাই নিজস্ব খামার আছে,
আপনি কি মন খারাপ করবেন আমার এই কথায়?
না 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 এটা একশো পার্সেন্ট রাইট, এটাই রাইট।
এটা একশো পার্সেন্ট রাইট।
ওটা ভাইয়ের খামার আছে নিজস্ব। আমি খামারে গত দুদিন ছিলাম এখানে, থাকা খাওয়া ভাই ওখানে খেয়েছি, নিজস্ব খামার আছে, এটা আমার নিজের চোখে দেখা।
আচ্ছা আচ্ছা, হুম। তো আপনি তো নোয়াখালীতে নিয়ে যাবেন, তা আপনার কি একজ্যাক্ট ঠিকানাটা তো আপনি বললেন, আপনি কি আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন?
জি
যদি আপনার কোনো দর্শক যদি আপনার
হ্যাঁ
নোয়াখালীতে কিনতে চায় আপনার সঙ্গে যোগাযোগ করবে।
হ্যাঁ, ওইটা তো আরও ভালো হয়, মানুষ নোয়াখালী থেকে যদি আমার থেকে দুই টাকা সেভে কিনতে পারে ওটাই ভালো, আমিও ওই দিক থেকে কিনতে পারবো।
হুম হুম, তাহলে আপনি একটু যোগাযোগ নাম্বারটা আপনার দেন, কন্ট্যাক্ট নাম্বারটা।
আমার number zero one eight one five four one nine six eight four.
Zero one eight one five four one nine six eight four, এটা আপনার নাম্বার।
জি, এটা আমার নিজের নাম্বার। আর Takrim agro, Takrim agro.
আপনার খামারের নামটা? Takrim agro, নোয়াখালী।
জি জি, আমি দীর্ঘদিন প্রবাস ছিলাম, এখন দেশে আসি, মোটা তাজার দিকে আমি হ্যাঁ ঢুকছি।
প্রবাসে মোটরের দিকে ঝুঁকছেন। আচ্ছা আচ্ছা, তো অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম নোয়াখালী থেকে যে ভাই এসেছেন তাকরিম এগ্রোর স্বত্বাধিকারীর সঙ্গে, উনি গরুগুলি নিয়ে যাবেন, আবার কিন্তু বিক্রিও করবেন, হয়তো আট দশ দিন রেস্টে দিবেন, রেস্টে দেওয়ার পরে বিক্রি করবেন।
মোহাম্মদ হাসান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেস্ট
আপনারা যারা নোয়াখালীর দর্শক আছেন আমার, আপনারা কিন্তু নোয়া এত দূর না আসে ওনার কাছ থেকে কিনতে পারেন। তবে সীমিত লাভ যদি,
সীমিত রেটে দিবে।
সীমিত রেট।
হ্যাঁ
তবে ওনারা যদি মনে করেন যে এগুলো গরু যদি কুরবানি আগে নিতে চায় বুকিং দিতে পারবে, সেই হিসাবে উনি দিতে পারবে, বুঝছেন?
বুকিং দিতে পারবে। আচ্ছা, বুকিংও দিতে পারবে।
হ্যাঁ পারবো পারবো
হ্যাঁ বুকিংও দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো
ইনশাল্লাহ।
ওনার গরু রাখার জায়গা আছে,
অনেক সুন্দর কথা, সুন্দর কথা বললেন।
আমার নিজস্ব খামার আছে,
খামার আছে,
হ্যাঁ
দর্শক আসুক দেখুক
হ্যাঁ
হ্যাঁ, আছে কি না খামার।
আছে কিনা খামারটা। জি, আমার নিজস্ব খামার আছে, দেখুক।
খামার আছে।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনাকে। তো কাউসার ভাই, কেমন এখন বাজার কেমন বলেন তো?
হ্যাঁ ভাইজান, বাজার আছে মোটামুটি ভাই, বুঝছেন, আগের থেকে একটু কম,
আচ্ছা, আগের তুলনায় একটু কমে গিয়েছে না? আচ্ছা আচ্ছা, আমদানি বেশি।
আমদানিটা বেশি, হ্যাঁ এই জন্য একটু কম।
আচ্ছা আচ্ছা, সব সুন্দর সুন্দর গরু কিনেছেন।
সব লাল ভাইজান, সব লাল,
হ্যাঁ, সব লাল গরু, সব কিন্তু লাল রঙের গরু। আর গাড়ি দিয়েছেন বাইশ ফিট।
গাড়ি ভাড়া কত করলেন কাউসার ভাই?
তিরিশ হাজার
তিরিশ হাজার, নোয়াখালী।
নোয়াখালী মাঝদি বাইশ ফিট গাড়ি, বাইশ ফিট গাড়ি
আচ্ছা আচ্ছা, মাইজদি বাইশ ফিট গাড়ি। আচ্ছা, তো আপনি তো এই কেনা বেচার মধ্যে আছেন, প্যাকেজও দিচ্ছেন, প্যাকেজ তো চলেও গিয়েছে।
আসি ভাইজান মোটামুটি। হ্যাঁ হ্যাঁ গেছে।
আপনার যোগাযোগ নাম্বারটা?
Zero one seven five eight double two three one seven one one.
Zero one seven five eight double two three one seven one, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনাকে তো ইনশাল্লাহ পেয়ে যাবে না?
ইনশাল্লাহ পাবে। হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, দর্শকদেরকে আপনি কি দর্শকদেরকে আপনি কিছু অ্যাডভাইস দেবেন?
কেউ আসতে চাইলে একদিন দুদিন আগে জানাবেন।
এই এখন সামনে কুরবানি, অনেক দর্শক আসতেছে, প্রতারিত হচ্ছে, প্রতারণার ফাঁদে পড়ছে, সেক্ষেত্রে দর্শকদেরকে আপনি কি কোনো অ্যাডভাইস দেবেন?
বিষয় হচ্ছে ভাইজান কাঁচা বাজার এটা না, যাচাই করতে হবে ভাইজান। মনে কর হকার বহু প্রকার বাংলাদেশে আছে, যাচাই করে কেনাকাটা করবে, কেনাকাটা করে যাদের ব্যবসা বাণিজ্য করে, খামার আছে, এরকম ধরনের যদি থাকে তাদের সাথে কিনবে, যাচাই করে।
হুম, আচ্ছা আচ্ছা, যাচাই করে কেনাকাটা করে। হুম হুম, তাদের মাধ্যমে কিনবে।
হ্যাঁ যাচাই করে কিনবে।
তবে আমি যেটা মনে করি, প্রথমে নিজেরাই চেষ্টা করা দরকার,
ওরা নিজেরা কিনলে আরো ভালো, আরো ভালো।
নিজেরা কিনলে আরও ভালো। আর যদি কোনো কারণে না না পারে, সেক্ষেত্রে একজন অভিজ্ঞ লোককে
কারণ বাহির থেকে বাহির বাহির থেকে আসে ভাইজান গরুটা কিনতে পারবে না হুট করে, কথাটা বুঝছে না।
হুট করে কিনতে পারে না। হ্যাঁ
গরুটা কোথায় রাখবে, কোথায় বাঁধবে, লোকের পরিচিতির ব্যাপার আছে না, কেউ নয়া লোক দেখে গরু খুলে নিয়ে যাবে, এরকমও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, পরিচিতির ব্যাপার আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এরকমও হতে পারে,
এই জন্যই এলাকার লোকের একটা সহযোগিতা নিলে উনাদের জন্য সুবিধা হয়।
সুবিধা হয়।
এটাই হচ্ছে সব থেকে বড় কথা ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ কাউসার ভাই।
হ্যাঁ।
হ্যাঁ দর্শক, আমি আপনাদেরকে দেখালাম এখানে সতেরোটি গরু এবং সর্বোচ্চ দাম সর্বনিম্ন দাম আমি জানালাম, বাকিগুলো আপনারা বুঝে নিয়ে নেবেন। আর যারা বিক্রি করবেন তারা নোয়াখালী থেকে এসেছেন, নোয়াখালী থেকে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন সীমিত লাভ দিয়ে। আমরা বিদায় নিব দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।